আজ আপনি যে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এর পেছনে অবশ্যই আল্লাহর এক বিশেষ পরিকল্পনা রয়েছে। হয়তো আপনার মন আজ ভারাক্রান্ত। আপনি হয়তো ভাবছেন, কেন আমি একা, কেন আমার জীবনে এত কষ্ট? হয়তো আপনার স্বপ্নগুলো ভেঙে গেছে, ভালোবাসার মানুষ দূরে চলে গেছে, বা আপনি আপনার জীবনে কোনো পথেই খুঁজে পাচ্ছেন না। আপনার ভেতরের এই কষ্ট আমি অনুভব করতে পারছি। মনে হচ্ছে আপনার জীবনের নৌকাটি যেন মাঝ সমুদ্রে ডুবে যাচ্ছে আর কেউ আপনার পাশে নেই। এই ভিডিওটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। এই মুহূর্তে আপনার সামনে যে পর্দাটি রয়েছে তার ওপরে আমি আপনাকে বলছি, আল্লাহ আপনাকে ভুলে যাননি। আপনার অলৌকিক ঘটনা আসছে। আল্লাহ তার পবিত্র কুরআনে বলেছেন, অতএব নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। আল ইনশিরা আয়াত ৫-৬। এই আয়াতটি কোনো সাধারণ আয়াত নয়, এটি একটি প্রতিজ্ঞা, একটি সুসংবাদ। এটি আপনাকে স্মরণ করিয়ে দেয় যে প্রতিটি কষ্টের পরই স্বস্তি আসে। এই যাত্রায় আমাদের সঙ্গে যোগ দিন, যেখানে আমরা হতাশার অন্ধকার থেকে আশার আলোয় পৌঁছানোর পথ খুঁজব। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান, কারণ এখানে আমরা জীবনের কঠিন চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য আল্লাহর দেখানো পথ অনুসরণ করি। হতাশা আসে কেন? এর মূল কারণগুলো কি? একজন মুসলিম হিসেবে আমাদের বুঝতে হবে, হতাশা কেবল ব্যক্তিগত ব্যর্থতা নয়, বরং এটি আমাদের ঈমানের একটি কঠিন পরীক্ষা। আমাদের জীবন প্রত্যাশার উপর নির্মিত। আমরা প্রত্যাশা করি একটি ভালো চাকরি পাব, একটি সুন্দর পরিবার হবে, আমরা সুস্থ থাকব। কিন্তু যখনই প্রত্যাশাগুলো পূরণ হয় না, তখনই হতাশার জন্ম হয়। ধরুন আপনি একটি চাকরির জন্য বহু বছর ধরে চেষ্টা করছেন, আপনি নিজেকে যোগ্য করে তুলেছেন, বহু ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু বারবার ব্যর্থ হয়েছেন। আপনার মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে। আপনি হয়তো ভাবছেন আপনার বাবা মা আপনাকে বুঝতে পারছেন না, আপনার সব চেষ্টা তাদের কাছে ব্যর্থতা মনে হচ্ছে। আপনার সবচেয়ে স্মরণ করার মানুষ আপনাকে ভুল বুঝে দূরে চলে যাচ্ছে। আপনার ভবিষ্যৎ অনিশ্চিত, আপনি জানেন না এরপর কি হবে, কোথায় যাবেন। আমাদের জীবনে যখন অপ্রত্যাশিত মোড় আসে, তখন আমরা সব কিছুর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। এই অনিয়ন্ত্রিত পরিস্থিতি আমাদের অসহায় করে তোলে। আমরা নিজেদের প্রশ্ন করি যে কেন আমার সাথেই এমনটা হয়। এই প্রশ্নটি হল হতাশার প্রথম ধাপ। কিন্তু ইসলাম আমাদের ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়। আমাদের জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে একটি সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের কাছে ক্লান্তি, রোগ, উদ্বেগ, শোক, কষ্ট বা দুঃখ আসে না, এমনকি কাঁটার খোঁচাও, যার দ্বারা আল্লাহ তার কিছু পাপ মোচন করেন না। সাহি বুখারি হাদিস নং ৫৬৪১।
এই হাদিস আমাদের শেখায় যে আমাদের জীবনের প্রতিটি কষ্টই মূল্যবান। এটি আমাদেরকে পরিশুদ্ধ করে। যখন আমরা বুঝতে পারি যে আমাদের কষ্টগুলো আমাদেরকে আল্লাহর কাছে আরও বেশি প্রিয় করে তুলছে, তখন হতাশা আমাদের দুর্বল করতে পারে না, বরং এটি আমাদের ঈমানকে আরও শক্তিশালী করে তোলে। হতাশার আরেকটি কারণ হল অন্যদের সাথে নিজেদের তুলনা করা। আমরা সোশ্যাল মিডিয়ায় অন্যদের সুখ দেখতে পাই আর নিজেদের ব্যর্থতা নিয়ে হতাশ হই, কিন্তু আমরা জানি না সেই হাসি মুখের আড়ালে কত কষ্ট লুকিয়ে আছে। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ প্রত্যেককে আলাদা আলাদা পরীক্ষা দেন। আপনার জীবনের পরীক্ষাটি আপনার জন্য আর অন্যজনের পরীক্ষা তার জন্য। আপনার গল্পটি ভিন্ন আর তা আল্লাহর হাতে লেখা। সুতরাং হতাশ হবেন না। আপনার কষ্টগুলো আপনাকে দুর্বল করার জন্য নয়। এই কষ্টগুলো হলো একটি অদৃশ্য হাত যা আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনার জন্য প্রসারিত। হতাশা যখন আমাদের গ্রাস করে, তখন আমাদের সবচেয়ে বড় আশ্রয়স্থল হল আল্লাহর কালাম। আল্লাহ তার পবিত্র কুরআনে বারবার আমাদের নিরাশ হতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, তোমরা নিরাশ হয়েও না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয় আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমার আয়াত ৫৩। এই আয়াতটি আমাদের জন্য একটি বিশাল আশ্বাস। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের যত বড় পাপই থাকুক না কেন, যত বড় ভুলই করি না কেন, আল্লাহর রহমত তার চেয়ে অনেক বেশি বিশাল। তিনি আমাদের ফিরে আসার জন্য অপেক্ষা করেন। কোরআন আমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধান দেয়। যখন আপনি হতাশ, তখন সূরা আল ইনশিরাহ পড়ুন। আল্লাহ বলেন, অতএব নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। আল ইনশিরাহ আয়াত ৫-৬। এই আয়াতটি দুবার বলা হয়েছে। এর অর্থ হল এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ জোর দিয়ে বলা প্রতিজ্ঞা। একটি কষ্টের সাথে দুটি স্বস্তি আসে। আপনার জীবনের কষ্টগুলো এখন হয়তো আপনাকে গ্রাস করে আছে, কিন্তু আল্লাহর প্রতিজ্ঞা সত্য। আপনার জন্য দুটি স্বস্তি অপেক্ষা করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও আমাদের জন্য একটি বিশাল অনুপ্রেরণার উৎস। তিনি মক্কার জীবনে ১৩ বছর কঠিন পরীক্ষার মধ্যে ছিলেন। তাকে অপমান করা হয়েছে, পাথর মারা হয়েছে, তার সাথীদের ওপর নির্যাতন করা হয়েছে, কিন্তু তিনি কখনো হতাশ হননি। তিনি জানতেন আল্লাহর সাহায্য আসছে। বদরের যুদ্ধে মুসলিমরা সংখ্যায় অনেক কম ছিল, কিন্তু তারা আল্লাহর উপর ভরসা রেখেছিল আর আল্লাহ তাদের বিজয় দান করেছিলেন। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপর নির্ভর করি, সে আমার সম্পর্কে যেমন ধারণা করবে আমি তার সাথে তেমন আচরণ করব। সাহি মুসলিম। এর অর্থ হল, যদি আপনি মনে করেন যে আল্লাহ আপনাকে সাহায্য করবেন না, তাহলে আপনার ধারণাই সত্য হবে। কিন্তু যদি আপনি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখেন যে তিনি আপনার জন্য একটি পরিকল্পনা করে রেখেছেন যা আপনার ধারণার চেয়ে অনেক বেশি সুন্দর, তাহলে আপনার এই বিশ্বাসই বাস্তব হবে।
আল্লাহর উপর বিশ্বাস রাখুন, তিনি আপনাকে আপনার সামর্থ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেননি। আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা আপনাকে আল্লাহর কাছে আরও বেশি প্রিয় করে তুলছে। সাহাবায়ে কিরামের জীবন আমাদের জন্য বাস্তব উদাহরণ। তারা আমাদের মতোই মানুষ ছিলেন, কিন্তু তাদের ঈমান ছিল পাহাড়ের মতো দৃঢ়। হজরত ইয়াকুব আলাইহিসসালামের কথা ভাবুন। তিনি তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারিয়েছিলেন। তিনি বহু বছর ধরে তার পুত্রের জন্য কেঁদেছিলেন। তার চোখ সাদা হয়ে গেছিল, কিন্তু তিনি তার কষ্ট শুধু আল্লাহর কাছেই প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, আমি আমার দুঃখ আর অস্থিরতা আল্লাহর কাছেই পেশ করছি। সূরা ইউসুফ আয়াত ৮৬। তিনি তার কষ্ট কাউকে বলতে পারেননি, কারণ তার পরিবারের সদস্যরা তাকে ভুল বুঝেছিল। কিন্তু তিনি হতাশ হননি। বহু বছর পর আল্লাহ তাকে শুধু ইউসুফ আলাইহিসসালামকেই ফেরত দেননি, বরং তাকে মিশরের শাসক বানিয়েছিলেন। তার ধৈর্য এবং আল্লাহর ওপর বিশ্বাসী এই অলৌকিক ঘটনা এনেছিল। আপনার জীবনের কষ্টগুলো একটি পরীক্ষার অংশ। আপনার কাজ হল ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা।
ধৈর্য বা সবর হল মুমিনের সবচেয়ে বড় অস্ত্র। আল্লাহ তার পবিত্র কুরআনে বলেছেন, আর তোমরা সাহায্য প্রার্থনা করো ধৈর্য ও সলাতের মাধ্যমে, আর সালাত অবশ্যই কঠিন, কিন্তু বিনীতদের জন্য নয়। সূরা আল বাকারা আয়াত ৪৫। ধৈর্য কেবল দুঃখ কষ্টে চুপ করে থাকা নয়। ধৈর্য হল আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকা, কোনো অভিযোগ না করা। যখন আপনার সব চেষ্টা ব্যর্থ হয়, যখন আপনার প্রিয়জন আপনাকে ছেড়ে যায়, তখন আপনার মনকে শান্ত রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ আপনার জন্য এর চেয়েও উত্তম কিছু রেখেছেন। ধৈর্য হল একটি দীর্ঘ যাত্রা, কিন্তু এর ফলাফল অত্যন্ত মধুর। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। তওয়াক্কুল মানে হল আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, কিন্তু এর অর্থ এই নয় যে আপনি চেষ্টা করা ছেড়ে দেবেন। তাওয়াক্কুল হল আপনি আপনার সাধ্যমতো সব চেষ্টা করবেন, তারপর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার উটকে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো। এই হাদিসটি আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আমাদের প্রচেষ্টা হল উটকা বাঁধা, আর আল্লাহর উপর ভরসা হল এই বিশ্বাস যে তিনি আমাদের প্রচেষ্টাকে ব্যর্থ হতে দেবেন না। আপনার অলৌকিক ঘটনা আসবে যখন আপনি আপনার সব চেষ্টা আল্লাহর উপর ছেড়ে দেবেন। যখন আপনি সব আশা হারিয়ে ফেলবেন, ঠিক তখনই আল্লাহ আপনাকে নতুন পথের সন্ধান দেবেন। দুআ হল মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এটি আমাদের সরাসরি আল্লাহর সাথে কথা বলার সুযোগ দেয়। আপনার যত কষ্টই থাকুক না কেন, তা আল্লাহর কাছে পেশ করুন। আল্লাহ তার পবিত্র কুরআনে বলেছেন, আর যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করে, তখন বলে দাও, আমি কাছেই আছি। আমি দুয়াকারীর দুআ কবুল করি যখন সে আমাকে ডাকে। সূরা আল বাকারা আয়াত ১৮৬। আপনার নীরব কান্নাগুলো আল্লাহর কাছে কোনোভাবেই নীরব নয়। তিনি আপনার প্রতিটি অশ্রুবিন্দু দেখেন।
দুআ হল আমাদের আত্মিক শান্তি ও হতাশা থেকে মুক্তির চাবিকাঠি। হতাশার আরেকটি কারণ হতে পারে আমাদের নিজেদের পাপ। আমাদের পাপগুলো আমাদের জীবনে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। ইস্তিগফার হল এই পাপ থেকে মুক্তির উপায়। ইস্তিগফার করা হল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ তার পবিত্র কুরআনে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তারপর তার কাছে তওবা করো, তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত উত্তম জীবন উপভোগ করতে দেবেন। সূরা হুদ আয়াত ৩। ইস্তিগফার আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, আমাদের মনকে শান্তি দেয় এবং আল্লাহর রহমতকে আমাদের জীবনে ফিরিয়ে আনে। নিয়মিত ইস্তিগফার করলে আপনার জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা হবে। হতাশা থেকে মুক্তির জন্য শুধু আধ্যাত্মিক উপায় যথেষ্ট নয়, আমাদের নিজেদের জীবনেও কিছু বাস্তব পরিবর্তন আনতে হবে। সুস্থ জীবনযাপন, নতুন কিছু শেখা এবং নিজের প্রতি দয়ালু হওয়া, এই পরিবর্তনগুলো আপনার মনকে আরও শক্তিশালী করবে। আপনার পথ পরিষ্কার করার জন্য আল্লাহ আপনার জীবনে অপ্রয়োজনীয় মানুষ এবং অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে দিচ্ছেন।
এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, এই আলোকে আরও দূরে ছড়িয়ে দিন। এমন আরও সত্যভিত্তিক ও হৃদয় ছোঁয়া গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্টে লিখে জানান কোন মুহূর্তটি আপনার মনে সবচেয়ে গভীর রেখাপাত করেছে।